90,000 টাকা দাম চাইতেছে। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হ্যাঁ, মহাজন কো। প্যান্টটা খুলে পালান দিছে। কাকু, কি দাম কছে এখান?
দাম 52, 53 কছে।
বয়স, বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক, আমরা এসে লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। গাভী গরুর ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আপনার লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। ওই মহাজন, কি দাম কছে এখান? 57। দুধ, দুধ? দুধ নাই। কি দাম কছে ভাই এখান? কি দাম কছে? সুপ্রিয় দর্শক, আমরা এসে গাই গরু আপনার ভিডিও দেখাচ্ছি, 40 থেকে 45, 50-এর মধ্যে গাই গরু ভিডিও দেখাচ্ছি। যদি এরকম ধরনের গাই গরু চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ওই দাদু, কি দাম কছে এখান? 75। 75। সুপ্রিয় দর্শক, গাই গরুর ভিডিও আপনার দেখাচ্ছি। কি দাম কছে কাকু এখান? 50, 52। প্রিয় দর্শক, আমরা এসেছি আপনার গাভী গরুর হাটে আপনার দেখার জন্য। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। যদি গাভী গরু নেওয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 10 থেকে 15, 20-এর মধ্যে যদি গরু নেওয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা নিতে পারেন। লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, আমরা এসে লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। গাভী গরু দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। মহাজন, কি দাম কছে এখান?
এখান দাম কছে ভাই 80, কেউ 1000 কম কছে।
1000 কম কছে। দুধ?
85 হলে দিয়ে দিবো আর কি।
দুধ কেতান দুধ?
দুধ দিছে।
দিছে। সুপ্রিয় দর্শক, আমরা আছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। গাভী গরুর ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও চাচা, কি দাম কছে বাড়ি?
দাম কছে 90।
90। বয়স, বয়স?
চার দাঁত।
চার দাঁত। প্রিয় দর্শক, আমরা গাভী গরুর আপনাদের ভিডিও দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। গাভী গরুর ভিডিও আপনাদের দিচ্ছি।
তোর নাম্বারটা দে দে। তোর নাম্বার তোর ভাই, তোর এটা তখন ফোন
কি দাম কছে ভাই এখান?
দাম কছে ভাই 60 ভাঙবা, ও 55, 56।
60 ভাঙবা, 55, 56।
হ্যাঁ।
কি দাম কছে ভাই এখান?
দাম কছে 80, 85, 90।
80, 85, 90। সুপ্রিয় দর্শক, আমরা দেখেন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও দিচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। এইরকম ধরনের সাহিওয়াল বাচ্চা কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দাম দরে শোনাচ্ছি না, বাইরের পার্টি গরু কিনেছে, রমজান মাস। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন, শুক্রবার, শুধু শুক্রবার বসে হাটটা। হাটটা যদি দেখেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।